বিএনপি কি একটি ইসলামী দল? বিএনপি কি একটি ইসলাম বিরোধী দল? এই প্রশ্নগুলো মাঝে মাঝেই শুনতে পাই। শুধু প্রশ্ন নয়, এগুলো নিয়ে প্রচুর ভ্রান্ত কথাবার্তাও ছড়ানো হয়। একদল বলে বিএনপি যেহেতু যে ইসলামিক আইন প্রতিষ্ঠা করবে এরকম কোনো দাবি তাদের নেই, তার মানে এই দলটি মূলত ইসলামের বিরুদ্ধে বা ইসলামী শরীয়তের বিরুদ্ধে তার অবস্থান, এরকম দাবি অনেকে করেন। আবার তার বিপক্ষে স্বাভাবিকভাবেই বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জামাতে ইসলামীকে তারা উপস্থাপন করে বলার চেষ্টা করেন যে এই দলটি ক্ষমতায় আসলে বরং একটি শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে। যদিও তারা প্রকাশ্যে এই কথাগুলো এখন আর বলছেন না, অতীতে বলতেন আমরা শুনেছি, কিন্তু এখন তারা এই কথাটি বলছেন না। বিশেষ করে ডাকসুর নির্বাচনে আমরা দেখেছি তাদের যে প্যানেল এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়েও যে প্যানেলগুলো সেখানে দিয়েছে তারা কিন্তু সবাই শরিয়া কমপ্লায়েন্ট একটি প্যানেল সেগুলো ছিল না। তো এসবের প্রেক্ষাপটে বিএনপির আসলে অবস্থানটি কি? আমি বিএনপির মুখপাত্র নই, কিন্তু একজন বিশ্লেষক হিসেবে এবং বাংলাদেশের বর্তমান রাজনীতিতে একটি উদার, গণতান্ত্রিক এবং সব ধরনের মানুষের, সব চিন্তার, সব চেতনার, ধর্ম এবং নানা ধরনের ব্যাকগ্রাউন্ডের মানুষকে একত্রে একটা সুতায় ধারণ করার মতো একটি দল আমি বিএনপিকে মনে করছি, অন্তত বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে, আগামী কয়েক বছরের জন্য তো বটেই। তো এরকম প্রেক্ষাপটে আমি কেন, আমি কি মনে করছি বা তাদের অবস্থানকে আমি যতটুকু রিড করেছি সেটা আমি আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই। যদি বলতে পারতাম যে বিএনপি একটি ইসলামিক দল, হয়তো অনেকেই খুশি হয়ে যেতেন, বা আমিও হয়তো খুশি হতাম যদি এই কথাটি বলতে পারতাম। কিন্তু কিন্তু এটি সেই অর্থে, অর্থাৎ যে অর্থে আপনারা শুনতে চাচ্ছেন যে ইসলামিক দল, সে অর্থে বিএনপি কখনোই নিজেকে একটি ইসলামী দল হিসেবে উপস্থাপন করেনি বা দাবিও করেনি। কিন্তু বহুবার, বহু বক্তৃতায়, বহু বিবৃতিতে, বহু জায়গায় বিএনপি কিন্তু উল্লেখ করেছে যে সে ক্ষমতায় গেলে শরীয়তের যেই বিধান, সেই বিধানের বিপক্ষে যায় এরকম কোনো আইন সে পাশ করবে না, বা এমন কোনো পদক্ষেপ নেবে না যা প্রচলিত ধ্যান ধারণা, অর্থাৎ ইসলাম সম্পর্কে আমাদের যে প্রচলিত বিশ্বাস, আমাদের যে আদর্শ বা যে চিন্তাভাবনা আছে সেগুলোর বিরুদ্ধে সে স্থান নেবে না। এটা সে বারবার বলেছে। দু একদিন আগেই আর কি জনাব সালাউদ্দিন আহমেদ দেখলাম একটা ইসলামী সভায় তিনি যে ইসলামী দলগুলো আছেন, মুরব্বীরা আছেন, তাদের একটা বিরাট দাবির একটা লিস্ট তিনি হাতে তুলে দেখালেন যে এখানে যা যা আছে একদম কানুনি প্রক্রিয়ায়, অর্থাৎ একটা আইনগত পদ্ধতিতে সেগুলো সংসদে উপস্থাপন করা হবে। এই কথাটা এ কারণে গুরুত্বপূর্ণ যে দেখেন, বিএনপি ইসলামী দল যদি নাও হয়, কিন্তু যেহেতু প্রচুর মানুষ এই দলটিকে সমর্থন করছে এবং এই দলটি বরাবরই মানুষের যেই ধর্মীয় যেই চেতনা আছে বৃহত্তর জনমানুষের, সেই চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণ থেকেই কাজ করেছে। আমি বলবো না যে সম্পূর্ণভাবে সে একটা দল বা একটা গোষ্ঠীর বা ইসলামের পক্ষেই সে কেবলমাত্র কথা বলছে, কিন্তু সে বৃহত্তর জনগোষ্ঠীর ভয়েসটাকে রেজ করে। সে কারো ভয়েস পরিবর্তন করতে চায় না, সে কারো আদর্শকে বদলাতে চায় না, বরং এই সমাজে যেই আদর্শ নিয়ে আছে, এই আদর্শের যে নানা রং, নানা শেড রয়েছে, সেগুলোকে সে ধারণ করে সেটাকে সে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে, সেটাকে সে প্রতিনিধিত্ব করার চেষ্টা করে। এটাই হচ্ছে তার রাজনীতি। যেমন আপনি যদি আওয়ামী লীগের রাজনীতির সাথে তুলনা করেন, যে আওয়ামী লীগ একটা নির্দিষ্ট তাদের একটা অবস্থান থেকে তারা বলার চেষ্টা করে যে ঠিক এরকম একটা একটা রাষ্ট্র তারা চায়, এভাবেই তারা মানুষকে চিন্তা ভাবনা করাতে চায়। ওই চিন্তার সাথে সামঞ্জস্য নেই এরকম মানুষকে তারা কোনো জায়গায় দেখতে চায় না। জামাতের ক্ষেত্রেও আপনি লক্ষ্য করে দেখবেন যে তাদেরও একটা নির্দিষ্ট একটা গণ্ডি আছে। ভালো মন্দ সেখানে আমি আজকের এই আলোচনায় যেতে চাই না। আমি শুধু বলতে চাচ্ছি যে তারা মওদুদী ইসলাম বলে যেটা প্রচলিত, যে একটা ভাবধারা আছে বা তাদের একটা চিন্তা ভাবনা আছে, নিজস্ব স্কুলিং আছে, নিজস্ব বইপত্র আছে, তারা যেভাবে ইসলামকে ইন্টারপ্রেট করে কেবলমাত্র সেটাকেই তারা প্রতিষ্ঠা করতে চায়। বিএনপি কিন্তু কোনো কিছু প্রতিষ্ঠা করতে চায় না। বিএনপি বলে যে বাংলাদেশি জাতীয়তাবাদের কথা যেহেতু সে বলে, তার মানে এই ভূখণ্ডে যারা বসবাস করে সবাই বাংলাদেশি। এখানে কেউ একটু ডানপন্থী হবে, কেউ একটু বামপন্থী হবে, কোনো নারী চুল খোলা রেখে চলতে পছন্দ করবে, কেউ ঢেকে রাখতে পছন্দ করবে, কেউ ইসলামী পোশাক পরবে, কেউ দাড়ি রাখবে, কেউ দাড়ি রাখবে না, কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কেউ মাঝে মাঝে নামাজ কারো ছুটে যাবে। কিন্তু সবাই একটা, আমরা যদি গড় চিন্তা করি, একটা বাংলাদেশি একজন মানুষের চিত্র কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে। সেই গড় মানুষটাকেই তারা ধারণ করতে চায়, সেই গড় মানুষটার ভাষা তারা রাষ্ট্রের শাসনে প্রকাশ করতে চায়। তো এই গড়টা যদি ভালো হয়, এই গড়টা যদি ইসলামের পক্ষে হয়, বিএনপি ইসলামের পক্ষে। এই গড়টা যদি আল্লাহ না করুক অন্য কোনো দিকে সরে যায়, তখন বিএনপিকে, আমি তাত্ত্বিকভাবে বলছি কথাটা, যে তাকে হয়তো সেদিকে সরে যেতে হবে। আমি আবারও বলছি যে এটা আমি প্রত্যাশা করি না এবং ইনশাল্লাহ সেটা হবেও না, কিন্তু আমি বোঝানোর জন্য কথাটা বলছি। তাহলে দেখেন, একটা যেই দলটা নিজেকে ইসলামী দল হিসেবে দাবি করছে, জামাতে ইসলামী, আপনারা জানেন যে তাদের একটা নির্দিষ্ট ভাবধারা আছে। আমি যেহেতু ইসলামী স্কলার না, তাদের সেই ভাবধারা সঠিক বা ভুল এরকম কোনো রায় দেওয়ার এখতিয়ার আমার নেই, আমি সেটা দিব না। কিন্তু যাদের সেই এখতিয়ার আছে, যারা এটা নিয়ে কথা বলছেন, যারা এটা নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের এইটা নিয়ে তাদের জামাতে ইসলামের অবস্থানের ব্যাপারে এতটাই দ্বিমত আছে, এতটাই তাদের আপত্তি আছে যে তারা এটাকে সম্পূর্ণভাবে অনইসলামিক বা কুফরি হিসেবেও আখ্যায়িত করেছেন। তারা সঠিক বলেছেন নাকি ভুল বলেছেন এই আলোচনাতে আমি যাচ্ছি না, কিন্তু তারা বলেছেন, এবং যে মানুষগুলো বলেছেন তারা ইসলামের একজন অথরিটি, তারা হেফাজতে ইসলামের সাথে জড়িত, অন্যান্য রাজনৈতিক যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে জড়িত। তাহলে দেখা যাচ্ছে যে একটি দল ইসলামকে যেভাবে উপস্থাপন করে, যেটাকে তারা শরিয়া বলে উপস্থাপন করে বা শরিয়া মনে করে, অন্য দলগুলো সেটা মনে করে না।
তাহলে আপনি কিভাবে ডিফাইন করবেন যে আপনি যদি বলেন, মানে একটা দল যদি বলে যে আমি শরিয়া আইন প্রতিষ্ঠা করব, বাকি কেউ সেটাকে মানতে চাচ্ছে না, আপনি জোর করে সেটাকে কিভাবে উপস্থাপন করবেন যে এটাই শরিয়া? একটা সহজ উত্তর তারা দেয় যে ইসলামের বা কোরআন হাদিসের উপরে যারা আছে তাদের নীতি যেটা সেটাই আমরা পালন করব এবং সেটাই আমাদের মতে ইসলাম, সেটাই সঠিক ইসলাম। কিন্তু আপনি আজ পর্যন্ত এমন মানে আমরা তর্ক বিতর্ক আমরা ধর্মীয় ক্ষেত্রে দেখেছি যে কেউ এক পক্ষে যাচ্ছেন, কেউ একভাবে নামাজ পড়ার কথা বলছেন, দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করা, তারপরে ধরেন মাজারে যাওয়া, হ্যাঁ, নানা বিষয় কিন্তু মতভেদ আছে। আমি আমার নিজের মত মতবাদ মতবাদের কথা বলার তো প্রশ্নই আসে না। আমি কি বিশ্বাস করি, আমি যেটা আমার পরিবারের কাছ থেকে শিখেছি বা পড়ে যতটুকু জেনেছি আমি সেটা ব্যক্তিগতভাবে পালন করি, নিষ্ঠার সাথে আমি পালন করি। আমি তর্কের খাতিরে বলছি যে নানাজন নানা কথা বলছি, কিন্তু আজ পর্যন্ত এই যে যারা তর্ক করছেন ধর্মের বিধান নিয়ে, একটা পক্ষকেও আজ পর্যন্ত বলতে শুনেছেন যে না, আমি কোরআন এবং হাদিসের পক্ষে না, আমি এর বিপক্ষে গিয়ে আমি যেটা দাবি করছি সেটাকেই আমি মানি? প্রত্যেকেই দাবি করে যে তারা কোরআন এবং হাদিসের আলোকেই বলছেন। তাহলে আপনি কিভাবে এই বিরোধ কিভাবে মেটাবেন? আপনি যদি বলেন যে আমি একটা শরিয়া ভিত্তিক ইসলামী আইন বা শাসন প্রতিষ্ঠা করব এবং এক একজন এক এক কথা বলছেন, আপনাদের মাঝে রিকনসিলিয়েশন কিভাবে হবে? দেখেন, বিএনপির অবস্থান কিন্তু এখানে খুবই ইন্টারেস্টিং। সে এই বিরোধ মেটাতে চায় না, বিরোধ মেটানোর দায়িত্ব বলেও মনে করে না এটাকে তার। হ্যাঁ, এটা কোনো মানে আইডিওলজি ড্রিভেন পলিটিক্যাল পার্টি না, এটা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। অর্থাৎ তার একটা, সে মনে করে যে সবার এখানে কথা বলার একটা অধিকার আছে। আপনি আপনারা হয়তো তাবলিগের কথা জানেন যে তাবলিগে যারা যারা করেন, আমিও নিজে ছাত্র জীবনে গিয়েছি, তারা শাসন ব্যবস্থা পরিবর্তন করার চিন্তা করে না বা বলেও না সেই কথা। তারা বলে যে আমি মানুষকে বদলাবো, মানুষের চিন্তা চেতনায় আমি ইসলামী ভাবধারা আদর্শকে আমি সমুন্নত রাখবো, সে যেন সেই চর্চাগুলো করে, যে চর্চাগুলো যেই সুন্নতি প্র্যাকটিসগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে সেগুলোকে আমরা পুনরুজ্জীবিত করব, সেগুলোকে আমরা জানবো, শিখবো, চর্চা করব। বড় কিছু বলে না। এভাবে দেখেন তারা কিন্তু কি এত বড় একটা বিপ্লব তারা ঘটিয়ে দিয়েছে ভেতরে ভেতরে, যে যেটা যেটা সারা পৃথিবীর সবচেয়ে বড় একটা সম্মেলন কিন্তু আমরা তাবলিগের, যেটা তাবলিগে জামাত যেটা অর্গানাইজ করে, আমরা দেখেছি সেই তুরাগ নদীর তীরে। তো এটা কিভাবে সম্ভব হলো? এটা সম্ভব হয়েছে তাদের নিষ্ঠার মাধ্যমে, মানুষকে কনভিন্স করার মধ্যে দিয়ে। তো এখন মানুষগুলো যদি পরিবর্তন হয়, বিএনপির কথা হচ্ছে যে ঠিক আছে, মানুষ যদি পরিবর্তন হয় আমি সেই মানুষগুলোকে দিয়েই আমার আমার রাজনীতি হবে। এটা অনেকটা ক্রিকেটের ক্রিজ দেখে খেলোয়াড় নামানোর মতো, যে কোন ক্রিজে আমি খেলোয়াড় নামালে সে বেশি রান পাবে, কোন ধরনের বোলার কোন ধরনের পিচে আ বল করলে বেশি উইকেট পাবে, এগুলো চিন্তা করে সে তার দল সাজায়। একইভাবে বিএনপি হচ্ছে ওই টাইপের একটা দল, ঠিক আছে? আমি আমি বিএনপির মুখপাত্র না, আগেও বলছি, কিন্তু এটা আমার ইন্টারপ্রিটেশন আমি আপনাদেরকে বলছি। যে সে চিন্তা করবে যে ঠিক আছে, যখন বেশিরভাগ মানুষ এটা চাচ্ছে, বেশিরভাগ মানুষ একটা কনসেনসাসে এসছে যে এ ধরনের ইসলাম তারা চায়, এটাকে তারা শরিয়া মনে করে, তাহলে আমি সংসদে সেই বিল উপস্থাপন করব বা পরবর্তীকালে যখন নির্বাচন হবে আমি সেই ধরনের মানুষকে আমি দেব যারা ভোটে জিতে সংসদে যেতে পারবে এবং আমাকে রিপ্রেজেন্ট করতে পারবে। তার কোনো গোঁড়ামি নেই, সে সবার সাথে চলে। তার দলে একদম অত্যন্ত মানে নিষ্ঠাবান ধার্মিক মানুষও আছেন এবং যারা ধর্মকে একটু ভিন্ন আঙ্গিক থেকে দেখছেন বা বিশ্লেষণ করছেন, দেখছেন না মানে বিশ্লেষণ করছেন, নিজেদের ইন্টারপ্রিটেশন করছেন। মানুষ তো নিজে নিজের মতো দেখতেই পারেন, তাই না? সেটা তারা করছে, সে ধরনের মানুষজনেরও কিন্তু সেখানে আছে। এটা নিয়ে অনেক সময় তর্ক বিতর্ক হয়, অনেক সমালোচনা হয়, কিন্তু আমি মনে করি যে এটাই বিএনপির একটা স্ট্রেংথ। তো আমি ঘুরে ফিরে যে কথাটা আসতে চাচ্ছি সেটা হচ্ছে যে যেই দল নিজেকে ইসলামী দাবি করছে, সেই দল যদি তার ইন্টারপ্রিটেশনের বা তার মনের মতো যেই ইসলাম সেটাকে সে প্রতিষ্ঠা করতে যায়, তাহলে কিন্তু কোটি কোটি মানুষ সেই ইসলামকে মানতে চাবে না এবং সেই বিধানকে সে মেনে নিতে চাবে না, কারণ তার মতে তো এটা তো সহি নয়, এটা তো সঠিক নয়। আবার অন্যদিকে দেখেন, বিএনপি যে দাবি করে না যে সে ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা করবে, সে যদি আসে তাহলে সেখানে সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং একটা দেশের সমাজ, একটা দেশের চিন্তা চেতনা যদি একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় কোনো একটা দলের মেহনতের কারণে, কোনো একটা গোষ্ঠীর মেহনতের কারণে, সেই চিন্তা চেতনাকে, বৃহত্তর চিন্তা চেতনাকে ধারণ করার মতো স্থিতিস্থাপকতা তার মধ্যে আছে, তার রাজনীতিতে আছে, তার চিন্তা ভাবনায় আছে। তাহলে দেখেন, ইসলামী দল না করেও কিন্তু ইসলামের যেই আদর্শ, ইসলামের যেই মহত্ব, ইসলামের যে শ্রেষ্ঠত্ব, সেটা কিন্তু আইনের মধ্য দিয়ে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা দাঁড়াচ্ছে যে বিএনপি নিজেকে ইসলামী দল দাবি না করলেও ইসলামের যেই মতাদর্শ, চিন্তাভাবনা বেশিরভাগ মানুষ চায় বা দেখতে চায়, সমাজকে যেভাবে দেখতে চায়, একটা গণতান্ত্রিক দল হিসেবে যে সে যেহেতু মানুষের কাছে যায়, যেতে বাধ্য ভোটের কারণে, সে সেই চিন্তা ভাবনাগুলোকে কিন্তু তার শাসনে, আইনে রিফ্লেক্ট করে বা করতে বাধ্য। এটা না করে তার উপায় নেই। সে কোনো কিছুই চাপিয়ে দেয় না, সে সবাইকে নিয়েই পথ চলতে চায়, এটাই তার বৈশিষ্ট্য। আপনাদের উত্তর আমি মানে এক বাক্যে হয়তো দিতে পারছি না যে বিএনপি একটি ইসলামিক দল কিনা। না, এটা সেই অর্থে ইসলামী দল না। কিন্তু আবার দেখেন, ইসলামের সেবা করার বা ইসলামের সেবা তার দ্বারা পাওয়ার রাস্তা কিন্তু সে খোলা রেখেছে, সবাই এখানে আসতে পারছে, সবার দরজা খোলা। আবার শরিয়া ভিত্তিক কিনা, শরিয়ার ব্যাপারে তো যারা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের মধ্যেই ঐক্যমত নেই। তো সেখানে বিএনপি কিভাবে বলবে যে আমি এই আইনটা প্রতিষ্ঠা করব?
আগে আপনারা একটা কনসেনসাসে আসুন যে আমি এক্সাক্টলি এই জিনিসটাই দেখতে চাই। সেটা তো কেউ দিতে পারছেন না। তো যখন সেটা আপনারা দিতে পারবেন, সেটা যখন সমাজের বেশিরভাগ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, বিএনপি সেটা না মানার তো কোনো কারণ নেই। শর্ত একটাই যে এটা একটা উদার গণতান্ত্রিক দল, মানুষকে সে, মানুষের মতামতকে সে এন্টারটেইন করে। একটা কথা বলে শেষ করব। আমি যে ধরনের সমাজ আসলে দেখতে চাই, ধর্মের দৃষ্টিকোণ থেকে বলেন বা যেভাবেই বলেন, ব্যক্তিগতভাবে আমি যেটা চাই, আমি একজন নিষ্ঠাবান মুসলমান, আমি প্র্যাকটিস করি আমার কাজ, আমি আমি নামাজ, রোজা, যে ইসলামের পাঁচটি স্তম্ভ, সবকিছু আমি চেষ্টা করি, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমার সীমাবদ্ধতার মধ্যে আমি চেষ্টা করি সেগুলো মান্য করার, এবং ধর্মের প্রতি একটা শ্রদ্ধা আছে। যখনই বিশ্বের বিভিন্ন দেশে আমাদের ধর্ম নিয়ে অবমাননা হয়, কোরআন পোড়ানো হচ্ছে বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নেতিবাচক বক্তব্য দেওয়া হচ্ছে, সেটা আমি আমি আক্রান্ত বোধ করি। আমি কাজে মন দিতে পারি না, কাজ করতে পারি না, অনেক সময় আল্লাহর কাছে গিয়ে কাঁদি। তো আমি যখন আমার আত্মীয় স্বজন যারা আছেন, হয়তো ইসলামী পোশাক, ইসলামী পোশাক নিয়ে যাচ্ছেন, হয়তো তাদেরকে নিয়ে বইমেলায় গিয়েছি বা তাদেরকে নিয়ে কোথাও গিয়েছি, আমি দেখেছি যে একটা সিকিউরিটির মধ্যে দিয়ে তারা আটকে গেছেন। গত সরকারের কথা বলছি। তাদেরকে বারবার চেক করা হচ্ছে, এমনভাবে তাদেরকে ট্রিট করা হচ্ছে যে যেন তারা একটা অপরাধী, তারা যে কোনো সময় আক্রমণ করতে পারে। এই যে সমাজের একটা দৃষ্টিভঙ্গি তাদের ব্যাপারে তৈরি করা হলো, আমি চাই যে সেই দৃষ্টিভঙ্গিটা যেন না থাক। এবং আমার দৃঢ় বিশ্বাস আছে, বিএনপিকে যতটুকু দেখেছি, চিনেছি, বিএনপির কথা হচ্ছে যে এই মানুষগুলো আমাদের মাথার তাজ, এই মানুষগুলো তাদের সকল সে যেই দলই করুক না কেন, ইসলামিক দল তো অনেক আছে, তারা প্রত্যেকে তাদের চিন্তা ভাবনা, তাদের কাজ সম্মানের সাথে কোনো রকম দ্বিধাহীন দ্বিধার দ্বিধাহীনভাবে কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়া তারা তাদের দিনই কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবেন, সেটা যেই দলই হোক না কেন। এমনকি সেই দল যদি বিএনপির বিরুদ্ধে থাকে তাতেও কিছু এসে যায় না। অরাজনৈতিক যেই মুভমেন্টগুলো আছে তারাও তাদের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবে। পক্ষান্তরে যেই মানুষগুলো হয়তো ইসলামের আলোতে এখনো আসেনি, ধরেন কেউ যদি মনে করে যে সে রবীন্দ্রসঙ্গীতের চর্চা করবে, ছায়ানটে যাবে, নাচ শিখবে বা কি শিখবে, সেগুলো সেগুলোতেও তো আমাদের বাধা দেওয়ার কিছু নেই একটা গণতান্ত্রিক দল হিসেবে। দেখেন, এই ভূখণ্ডে একসময় একজন মুসলমানও ছিল না, একজন না একজন তো প্রথম ইসলামের বাণী নিয়ে এই ভূখণ্ডে এসেছিল। সেই জিরো থেকে আজকে আমরা মুসলমানরা নাইনটি পার্সেন্টের বেশি, তাই না? একটা জিরো থেকে যদি আমরা নাইনটি পার্সেন্টে আসতে পারি, তাহলে এই নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টেও আমরা যেতে পারি। হ্যাঁ, এটা আমি বলছি না যে গায়ের জোরে। এই যে জিরো থেকে নাইনটি পার্সেন্ট আমরা হলাম, এটাতে কিন্তু, এটা কি আমরা কি গায়ের জোরে হয়েছি? এটা কি আমরা কোনো জোর করে চাপিয়ে দিয়েছি? তা তো নয়। আমরা এটা অর্জন করেছি আমাদের ধর্মের যেই সৌন্দর্য, সেই সৌন্দর্যের বাণী সবার কাছে পৌঁছে দিয়ে। পক্ষান্তরে আপনি যদি যুদ্ধংদেহী হন, পক্ষান্তরে আপনি যদি যারা মানে আম- আপনার হয়তো যেই ভার্সন আপনি প্রমোট করতে চাচ্ছেন সেটা আ সাবস্ক্রাইব না করে, আপনি যদি তাদের প্রতি মারমুখী হন, আপনি তো তাদেরকে আপনার দলে কোনোদিন আনতে পারবেন না। বরং ভালোবাসা দিয়ে বুঝিয়ে, আমি হয়তো সেরকম মানুষ না, আমি স্বীকার করছি যে আমার অনেক সীমাবদ্ধতা আছে একজন মুসলমান হিসেবে। কিন্তু আপনারা তো আছেন, আপনারা মুরব্বীরা আছেন, আপনারা সেই মেহনত চালিয়ে যান। একসময় না একসময় পরিবর্তন আসবে। কিন্তু উপর থেকে চাপিয়ে দেওয়া পরিবর্তন না। আমরা চাই যে একটা গাছ যেভাবে তার মাটি থেকে রস নিয়ে তার ডালপালা বিস্তার করে, সেভাবে আপনারা ইসলামের সৌন্দর্য, সৌন্দর্যের যেই রস, সেটা দিয়ে আপনারা আমাদের এই আ ভূখণ্ডে ইসলামের এক বিরাট মহীরুহ আপনারা গড়ে তুলবেন, যেটা এখান থেকে কোনোদিনও উপড়ে ফেলা সম্ভব হবে না ইনশাআল্লাহ।